আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে দেখো এই যে উপর অংশটাকে px ধরা হয়েছে px এবং নিচের অংশটাকে হরটাকে ধরা হয়েছে qx। এখন qx কে আমরা এই যেটা qx কে তাকে উৎপাদক বিশ্লেষণ করতে পারি, অর্থাৎ এই a square minus b square সূত্র দ্বারা। সূত্র হচ্ছে তোমার a plus b into a minus, তাহলে qx equal to ধরো a plus b into a minus b, এটাকে উৎপাদক করলে এটা qx দ্বারা যেহেতু এটা হর এত। এখানে লক্ষ্য করো যে এটা qx এর শুধু এক ঘাত বিশিষ্ট দুইটি উৎপাদক আছে, অর্থাৎ এই এখানে ঘাত 1 মানে পাওয়ার 1, এখানেও পাওয়ার 1, দুটি উৎপাদক আছে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি নেই, অর্থাৎ এটা কিন্তু সেম না। আশা করি বুঝতে পারছো। একবার x plus 1, দেখো একবার x plus 1, একবার x minus 1, একবার x plus 1, এটা পুনরাবৃত্তি হয় নাই। তো এই ক্ষেত্রে আমরা আংশিক ভগ্নাংশের জন্য যেটা কাজ করব, এই যে মানটা এটাকে আমরা একবার সাজিয়ে লিখব যে x plus 1 উপরের অংশ, এই হরের অংশটা এখানে দেখো দিলাম, এবং এই যে লবের অংশটা, যে সরি এই হরের অংশটা এই x square minus 1 লিখলাম, আর লবের অংশটা এই x 3x plus 1 লিখলাম। লিখার পর দেখো এখানে একটি আমরা অভেদ চিহ্ন দিব। মনে রাখবা আংশিক ভগ্নাংশ করার সময় অবশ্যই অভেদ চিহ্ন দিতে হবে। এই অভেদ চিহ্ন দিলাম, অভেদ চিহ্ন দিয়ে এই উপরের অংশ মানে লব, ঠিক লব আমরা আগে ঠিক রাখলাম, আর হরটাকে আমরা সাধারণ সূত্র মিলালাম। আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো। এটা খুব কঠিন কিছু নয় এবং সহজেই আমরা চেষ্টা করব এবার বাকিগুলো তোমাদেরকে আংশিক ভগ্নাংশের মূল বোঝাতে, অর্থাৎ এই যে কাজগুলো এই কাজটাকে এতটুকু করা। আংশিক ভগ্নাংশের জন্য আমি আবারও বলি, আংশিক ভগ্নাংশের জন্য এখানে এই তার এটা লিখবা, লিখার পর এই তিনটি অভেদ চিহ্ন দিবা, দেওয়ার পর তার যতটা উৎপাদক, এখানে x minus 1 একটু উৎপাদক, এর জন্য a by x, লক্ষ্য করো আগে প্লাসেরটা এখানে নেওয়া হয়েছে, কোনো প্রবলেম নাই। দেখো x plus 1 উৎপাদকের জন্য a by x plus 1 মাঝখানে প্লাস দিবা, আর একটু উৎপাদকের জন্য এটাকে b দিবা x minus 1। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আমি এখানে আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে, আংশিক ভগ্নাংশের এই দেখো আংশিক ভগ্নাংশের এই মানটার জন্য x minus 1 x plus 1 যতটা উৎপাদক থাকবে ঠিক ততটা আমি এই অভেদ চিহ্ন দিয়ে এই একটি কনস্ট্যান্ট মান আনবো a, এর সাথে লিখবো একবার a plus 1 x plus 1, তারপরে আবার প্লাস দেব। এখন আর একটু উৎপাদক আছে এখানে x minus 1, এর জন্য দিব b x minus 1।
আশা করি এটা বুঝতে পারছো। এই কাজ যতটা উৎপাদক ঠিক ততটাই এইভাবে লিখবো। আশা করি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। যদি মনে হয় প্রবলেম ভিডিওটি দেখবে, অর্থাৎ এটা থেকে আমি যতটা উৎপাদক দুটি তাই উৎপাদক দুটি লিখলাম। তারপরে কাজ থাকবে এই যে আমার এক নংটা পেলাম, দেখো এই এক নংয়ের এটাকে এক নং দেব, এই এক নংয়ের উভয় পক্ষে আমি x minus 1 এবং x plus 1 দ্বারা গুণ করব। তাহলে দেখো এখানে যদি আমি এটা দ্বারা গুণ করি কত, x minus 1 আর এখানে x plus 1 উভয় পক্ষে গুণ করলাম, তাহলে দেখো এখানে এই অংশটা এই অংশটা কাটা, এই অংশটা এই অংশটা কাটা, তাহলে এখানে উপরে থাকতেছে শুধু এখানে x minus 1। আশা করি বুঝতে পারছো। সেম আবার যদি আমি এখানে গুণ করি এর সাথে x plus 1 into x minus 1, দেখো এই প্লাস 1 এই প্লাস 1 কাটা, তাহলে এর সাথে থাকতেছে কত, এর সাথে থাকতেছে আমার x minus 1, দেখো x minus 1। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার রইল বাকি বি, সিমিলার ওয়ে আগের মতো এই আমরা এই বি এর সাথেও গুণ করব, সেম এই এখানকার সম্পূর্ণ হরটি কত এখানে x plus 1 x minus 1। আশা করি বুঝছো। এই দেখো এই মাইনাস 1 মাইনাস কাটা যায়, থাকতেছে b into x plus 1। আশা করি এটা তোমরা ক্লিয়ারলি বুঝছো, এটা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা যেই কাজটা অবশ্যই করব, এই মানটা পাবো, এই মানটা আমার মেইন ফ্যাক্ট। আশা করি এটা বুঝছো। এটাই হচ্ছে আমার সব থেকে ইম্পর্টেন্ট অংশ। এই মানটাকে নির্ণয় করার পর আমরা সব সময় চেষ্টা করব যে কোনো উৎপাদকটাকে একটাকে আমরা জিরো করা। তাহলে এখানে দেখো আমার উৎপাদক দুটি আছে, এখানে এই অংশ হয় আমি এই একবার এ কে জিরো করব অথবা বি কে জিরো করব। আমার উদ্দেশ্য থাকবে, মনে করো আমি প্রথমে জিরো করব, আমার এ এর মান নির্ণয় করব, আমি জিরো করব বি কে। দেখো এই বি কে যদি জিরো করতে হয় তাহলে এক্স এর মান যদি আমি -1 বসাই, এখানে +1, দেখো কাটাকাটি করলে হয় জিরো, তাহলে বি ইন্টু জিরো আলটিমেট হয় জিরো। যেহেতু বি কে জিরো করতে পারলাম, তাহলে এই কারণে আমরা লিখবো x equal to -1, এক সমীকরণে বসাবো। দেখো এই এখানে x equal to আমি -1 বসালে কি হচ্ছে, তো -1 সব জায়গায় বসাবো, অর্থাৎ এই সমীকরণটাতে আমি একটা স্টার দিলাম, এই স্টারে স্টার সমীকরণে স্টার এ এই x equal to -1, তাহলে -1 বসালে দেখো কত, 3 -1, এখান থাকতেছে +1, এখান থেকে একটু দেখো, তারপর ইকুয়াল ইকুয়াল, তারপর এ ইন্টু কত, a -1 -1 plus এই দেখো বি এর মান কত, -1 +1। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো এটা গুণ করলে 3 একে -3 +1, এটা কত হচ্ছে দেখো এ ইন্টু -2, আর এখানে প্লাস বি এর সাথে কত হচ্ছে গুণন করলে 0 হচ্ছে। তাহলে এখানে এই -2 থেকে +1 গেলে থাকতেছে এই -2, তারপর থাকতেছে কত এ মাইনাস টু এ, আর এটা হচ্ছে তোমার কত জিরো। এই লাইনটা দেখো এখানে, এই অর্থাৎ এই এ এর মান হচ্ছে তোমার দেখো এ এর এই যে পাইছে এখানে এই সমীকরণটা, অর্থাৎ এই minus two minus two A minus two A minus two A পাশেরটা zero. আশা করি তোমরা এটা বুঝতে পারছো ওই লাইনটা। যদি তোমাদের মনে হয় ভিডিওটি তোমরা ওইখান থেকে দিয়ে একবার দেখে নেবে। এবার আমাদের কাজ থাকবে ওই মানটাকে নির্ণয় করা, অর্থাৎ আমাদের যেই মেইন টার্গেট ছিল আমরা এই এক্স এর মান মানে এ এর মান নির্ণয় করা। তাহলে এখানে কত মাইনাস টু মাইনাস এ, উভয় পক্ষে যদি মাইনাস টু বাদ দিয়ে থাকতেছে এ ইকুয়াল টু ওয়ান, তাহলে আমাদের এর উৎপাদক হচ্ছে একটা পেলাম ওয়ান। আবার স্টার সমীকরণে যেহেতু একবার বি কে জিরো করেছি, এবার জিরো করবো এ কে। দেখো এ এর সাথে আছে আমার এক্স মাইনাস ওয়ান, তাহলে যদি এক্স এর জায়গায় যদি ওয়ান বসিয়ে দিই, ওয়ান মাইনাস ওয়ান কত হচ্ছে জিরো, তাহলে অর্থাৎ এখানে ওয়ান বসালে এই মানটা সম্পূর্ণই জিরো হচ্ছে। তাই আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসাবো। এক্স দেখো এখানে এখানে বলে দেওয়া আছে এক্স ইকুয়াল টু ওয়ান হলে এখানে বসাই, দেখো 3 into 1 plus 1 equal to A into কত ওয়ান মাইনাস ওয়ান প্লাস এখানে বি কত থাকবে এ ওয়ান প্লাস ওয়ান। শিক্ষার্থীরা আশা করি এটা দেখতে পারতেছো। এখানে কত দেখো, এখানে তিন তিন একে কত হচ্ছে চার, এখানে থাকতেছে এটা জিরো, তাহলে এ ইন্টু জিরো, একটা গেলে জিরো, আর বি থাকতেছে এখানে টু। আলটিমেট এখানে আলটিমেট এই টু বি ইকুয়াল টু লিখতে পারি ফোর, ক্যালকুলেশন করলে বি ইকুয়াল টু থাকতেছে 4/2, কাটলে হচ্ছে এখানে টু। এখানে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে আমি ক্লিয়ার করে পাশে অঙ্কটি করে তোমাকে দেখিয়ে দিলাম। এটা খুব সহজ অঙ্ক বিষয়, তোমরা যদি মনোযোগী হও তাহলে এটা খুব সহজে পারবে। আশা করি তোমরা এই এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন এবার দেখো এই যে আমি এ এবং বি এর মান কষ্ট করে নির্ণয় করছি কার জন্য, আংশিক ভগ্নাংশের জন্য। এই এ এর মান আমরা এই যে সমীকরণটাতে, এই সমীকরণটাতে বসাবো। তো সুতরাং এই 3x plus 1, এই এখানে কত এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ছিল, এটার সংক্ষিপ্ত রূপ ছিল দেখো এটা সংক্ষিপ্ত রূপ ছিল কত 3x plus 1, এখানে x minus 1 x plus 1, এই অবিচ্ছিন্ন, এই অবিচ্ছিন্ন, বুঝতে পারছো। এবার দেখো এই এখানে ছিল এ, এ এর মান বসালাম হচ্ছে 1, এবং দেখো বি, বি এর মান এখানে বসালাম 2, এই বি এর মান 2 বসালাম। আশা করি বুঝতে পারছো। এই বি এর মানগুলো এখানে বসালাম, বসানোর পরে যেটা হচ্ছে এটাই আমার সমীকরণ। তোমাদের সুবিধার্থে শিক্ষার্থীরা আমি আরো একবার অঙ্কটি করিয়েছি। আশা করি তোমরা এই এখানে আমি যেভাবে করিয়েছি ওইখানে ভেঙে করা ছিল না, এখানে ভেঙে করে দেওয়া আছে, এটাকে দেওয়া আছে। এই প্রথমে দেখো তোমাদের সুবিধার্থে এখানে দেখাচ্ছি, এটার মধ্যে হুবহু লিখবে।
X minus one x plus one সূত্র ভাঙলাম, অবিচ্ছিন্ন। এই একটা উৎপাদকের জন্য এ নিলাম আর একটা উৎপাদকের জন্য বি নিলাম। আশা করি এতটুকু বুঝছো, দিয়ে এক নং সমীকরণ দিয়ে ফেলবে। ঠিক এখানে যেভাবে করা আছে এভাবে করবে, আগেরটা বইটা বুঝালাম। এবার দেখো এক নংয়ের উভয় পক্ষে এই যে মানটা, পরের মানটা, অর্থাৎ এই মানটা গুণ করে পাই। দেখো এইটা যদি গুণ করি উভয় পক্ষে, এটা গুণ করলে কিন্তু এই সম্পূর্ণটা কাটা থাকতেছে, শুধু এই 3x plus 1 এখানে এই কনগ্রুমেন্ট বা অবিচ্ছিন্ন ইকুয়াল দিয়ে আমরা লিখবো। এখানে দেখো এই গুণ করলে, এইটা গুণ করলে প্লাস প্লাস বা যা থাকতেছে -1, আবার এই বি এর সাথে যদি গুণ করি থাকতেছে +1, এটাকে দেবো 2 নং। ওইটা অবশ্যই এইভাবে করবে, দুই অঙ্কটা দেখালাম, দেখো 2 নং এতটুকু। এবার 2 নং এ এক্স ইকুয়াল টু 1 বসাবো, অর্থাৎ যে কোনো একটাকে 0 করবো। তাহলে এক্স ইকুয়াল টু 1 বসালে দেখো এ এর মান 0 হয়, তাহলে 3 into 1 plus 1 equal to 4 into 1 minus 1 plus b into এটা। আলটিমেট এই 4 4 4 হচ্ছে বি এর মান হয় এখানে 2, যা আমরা আগে দেখিয়েছিলাম, এখানে আগে নির্ণয় করেছি। তারপর আবার নির্ণয় করব, এবার কার মান নির্ণয় করবো বলতো? এবার আমরা এ কে 0 করেছি, এবার আমরা বি কে 0 করবো। তাহলে বি কে 0 করতে হলে এখানে 1 বসালেই হবে। মানে ধরো এই যে বি কে 0 করতে হবে, দেখো এখানে -1 বসাবো, তাহলে 2 নং সময় x equal to -2, -1 বসিয়ে পাই, তাহলে ক্যালকুলেশন করলে হয় -2, আর এখানে ক্যালকুলেশন করলে হয় -2 এ, তাহলে এটা ওই পাশে গেলে 1। তাহলে এই যে মানগুলো, এই মানগুলো আমরা এই এ এবং বি এর মান এক নং সমীকরণে বসাবো। লাইনটা দুইবার চলে আসছে, একবার কেটে দিলে হবে। তাহলে এ ও বি এর মান আমরা এক নংয়ে বসালে হুবহু মানটা এখানে দেখো এ এর মান 1, 1 বসালাম, বি এর মান 2 বসালাম, 2 বসালে যেটা হবে এটাই আমার নির্ণয় আংশিক ভগ্নাংশ। তোমরা চাইলে এখান থেকে হুবাহুব লিখতে পারো, আমি জাস্ট একটু দেখিয়েছিলাম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সহজে বুঝবে। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।